আলাইকুম ভিউয়ার্স, আমাদের আছে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিও কিন্তু চমৎকার ACI product নিয়ে আসছে, ACI smart টুলসের চমৎকার একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে গিয়ে ACI weight scale. বলে রাখি, এরকম ওয়েট স্কেলগুলো কিন্তু এখন সবারই দরকার, যারা ছোটোখাটো ব্যবসা করছেন তাদের জন্য। আমাদের সাথে রয়েছে ফরিদ ভাই। ফরিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ফরিদ ভাই, আজকে আমরা দেখব ACI এর ওয়েট স্কেল, তাই তো?
জি ইনশাআল্লাহ।
একটু আমাদেরকে দেখান ভাই এটা সম্পর্কে।
জি, এটা ACI smart power টুলসের ওয়েট স্কেল।
হুম হুম আচ্ছা,
এটা 30 কেজির একটা ওয়েট স্কেল।
ওকে।
তো এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি, এটার কালারটা এবং সরাসরি স্কেলটাই দেখাচ্ছি যে আসলে কীরকম।
আচ্ছা, এটা আমরা একটু ভিতরে দেখাই যে এটার মধ্যে কি কি প্রোডাক্ট রয়েছে।
জি, এটার মধ্যে কি কি রয়েছে পাওয়া যাচ্ছে হলো সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবল এবং এটার যে আপনার এই ওয়েট স্কেলের উপর যে প্লেট যেটাকে বলি আমরা, এটা একদম খোদাই করা লেখা, হ্যাঁ এসএস এর, এবং এটা এসএস।
একটা চমৎকার কেবল থাকছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হুম হুম জি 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 এসএস এর একটি চমৎকার ACI এর, হ্যাঁ এসএস এর, জি,
অন্যান্যগুলো থাকে আপনার টিন অথবা প্লাস্টিক, এটা 100% এসএস, যেটা আপনার জং ধরবে না পানি লাগলে।
জং ধরবে না।
যেহেতু এটা বিভিন্ন পেশাজীবীর, বিভিন্ন দোকানদাররা এটা ইউজ করবে, বিশেষ করে মাছ ব্যবসায়ীরাও এটা ইউজ করে, কাঁচামালের তরকারি যারা বিক্রি করে তারাও ইউজ করে, তো সেই ক্ষেত্রে জং ধরার সম্ভাবনা থাকতে পারে।
হুম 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 রাইট,
কিন্তু ACI smart power টুলসে যেটা দিচ্ছে এটা 100% এসএস, কোনো জং ধরবে না। এই হ্যাঁ, জং ধরার কোনো মরিচা ধরবে না এটা, এই প্লেটটা।
জং ধরবে না, মরিচা আসবে না। ওকে, হুম হুম
এবং আপনার এই যে একটা, এটা হলো মূল ওয়েট স্কেল, এটা অনেক সুন্দর কালার এবং হ্যাঁ একটু দেখাচ্ছি চমৎকার কালার, হ্যাঁ
একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই, চমৎকার তিনটি ডিজিটাল মিটার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এবং টোটালি কিন্তু ফাংশনগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং উপরের হচ্ছে গিয়ে এটা কিন্তু টোটালি মেটালের নাকি?
মেটাল, হ্যাঁ 100% এসএস।
মেটালের, এসএস এর, এসএস এর ভুল হইছে, দাঁড়ান তো একই।
এবং এটার সাথে যে হ্যাঁ এসএস, এটার সাথে মেটাল এসএস একই, সমস্যা নেই, হ্যাঁ একই।
আচ্ছা, এটা তো হচ্ছে টোটালি এসএস এর একটা হচ্ছে গিয়ে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আচ্ছা, চমৎকার এই ওয়েট স্কেলটা ভাই কত পর্যন্ত নিতে পারবে?
এটা 30 কেজির স্কেল, কিন্তু ACI company আপনার 10 কেজি থেকে 300 কেজি পর্যন্ত সব সময় স্টকে থাকে আপনার আছে।
ওয়েট নিতে পারবে? হুম হুম জি,
কিন্তু আমরা এখন দেখাচ্ছি যেটা, এটা হলো 30 কেজি ওয়েট স্কেল, 30 কেজি ওজন নিতে পারবে।
30 কেজি ওজনের। আচ্ছা, হুম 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 হুম
এটার যে আপনার বাটনগুলা, এটা অনেক সৌন্দর্য, এটাও স্টিলের, তো এটা বাটনগুলো আপনার সহজে নষ্ট হবে না।
হুম হুম
প্লাস্টিকগুলো তো হ্যাঁ, প্লাস্টিকগুলো নিচের দিকে ডেবে যায়, তো এটা ডাববে না সহজে।
নষ্ট হবে না। আচ্ছা, ওকে,
এটার সাথে আপনার যেটা আমরা প্রথমে ফার্স্ট, হ্যাঁ ফিচারটা হলো
একটু ফিচার্সটা হিসাবটা বলি। হ্যাঁ হ্যাঁ, ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 30 কেজি, তাই না ভাই?
ক্যাপাসিটি 30 কেজি, হ্যাঁ হ্যাঁ, AC power supply 220 volt এবং 50 হলো আপনার ফ্রিকুয়েন্সি, এটা দিতে পারবে।
আচ্ছা, power supply. আচ্ছা, হুম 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 হুম
এটার ব্যাটারি আপনার এই 4VDC, হ্যাঁ হ্যাঁ 4VDC।
আচ্ছা, 4BDC, ওকে।
এটা আপনার এই লং টাইম চার্জিং থাকবে এবং এটার সাথে আপনার একটা কেবল দেওয়া আছে, যেটা চার্জ রিচার্জেবল কেবল, এটা চার্জ দেওয়ার জন্য এই কেবলটা দেওয়া আছে।
আচ্ছা, এইটার তাহলে ভাইয়া ওয়ারেন্টি কত দিনের? এটা ওয়ারেন্টি থাকছে কত দিনের?
ওয়ারেন্টি এটা এই যে এটার সাথে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, 6 মাসের ওয়ারেন্টি, জি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
আচ্ছা, এটার সাথে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে না? এটা 2 বছর, 2 বছর, আচ্ছা হ্যাঁ, এটা কতদিনের ওয়ারেন্টি আছে ভাইয়া?
ও সরি, এটা 2 বছরের ওয়ারেন্টি, যেটা আপনার লোকালি যে ব্র্যান্ডগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে না, সেখানে ACI দিচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো আপনার জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টটা আপনি সংগ্রহ করতে পারবেন।
যদি অবশ্যই ভাইয়াদের শোরুম থেকে সংগ্রহ করতে চান, ভাইয়া আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
যদি আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের শোরুমটা হলো গাজীপুর ভোগড়া বাসন সড়ক, Dhaka road, Royal King Pump and Machineries থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন আমরা কুরিয়ার করে থাকি, আপনি চাইলে কুরিয়ার করে নিতে পারবেন।
জি, আমি আরেকটু ফিচারটা সম্পর্কে আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে গিয়ে ডুয়েল সাইড উজ্জ্বল এইচডি ডিসপ্লে থাকবে, স্পিড অ্যাসিড ব্যাটারি থাকবে, লো ব্যাটারি এবং ওভারলোড নির্দেশক থাকবে, চার্জ সেভিং স্কেল থাকবে এবং রিচার্জেবল ব্যাটারি কিন্তু এটার সাথে দেওয়া আছে। তো চমৎকার একটি প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে পারেন। আরেকবার বলি না ক্রেতা কারা। তো চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাইয়া একটু জেনে নেব এইটার মূলত ক্রেতা কারা, কাদের প্রয়োজন হয় এই মেশিনটার?
এটা যারা ইউজ করবে তারা মেনলি হচ্ছে আপনার মাংস ব্যবসায়ী, মুরগি ব্যবসায়ী, কাঁচামাল, মাছ এবং কি মুদি মালামাল থেকে শুরু করে ছোটোখাটো মোটামুটি 30 কেজি থেকে আপনি 10 কেজি থেকে 300 কেজি পর্যন্ত সবাই মোটামুটি যারা ওয়েটের কাজে লাগবে তারা সবাই সব ধরনের ব্যবসায়ী এটা ইউজ করতে পারবে।
হুম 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 ওকে, তার মানে হচ্ছে গিয়ে ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন সবাই কিন্তু চাইলে এই ওয়েট মেশিনটা কিন্তু বিজনেসে নিতে পারেন। ওকে, চমৎকার একটি প্রোডাক্ট, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, সবাই অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু চাইলে এই প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।